দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
দশ হাজার তিনশো তেইশ নিয়ে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করেছেন দশ হাজার তিনশো তেইশের একজন শিক্ষক নেতৃত্ব শান্তনু ভট্টাচার্য। তো উনি ওনার ফেসবুকে কি বক্তব্য তুলে ধরেছেন, চলুন আমরা দেখে নেব। উনি লিখেছেন, মাননীয় রাজ্যবাসী সমীপেষু, অর্থকড়ি আপনাদের থেকে নেই বা না নেই, কিন্তু আমার করণীয় কোনো কর্মের জন্য একমাত্র আমিই দায়বদ্ধ। অর্থাৎ আমাদের সহকর্মীদেরকে কৈফিয়ত দিতে আমি নিজেকে বাধ্য মনে করি, যা দশ হাজার তিনশো তেইশে পরিকল্পিত সংখ্যা হিসেবে খ্যাত। আমার কাছে আপনাদেরকে কিছু দেওয়ার মতো সেই ক্ষমতা নেই বা সাহসও নেই, কিন্তু বুকের গভীরে একটা আত্মপ্রত্যয় আছে যে সত্য একদিন সামনে বেরিয়ে আসবেই, সময়ের অপেক্ষা মাত্র। কিন্তু প্রশ্ন হচ্ছে, কখন আসবে এই সুদিন? আসবে। আমার মনের গভীরে এই আত্মপ্রত্যয় আছে যে আমার চাকুরিটা যায়নি বা সাংবিধানিক অর্থে সংবিধান বহির্ভূতভাবে আমাকে চাকরি থেকে দূরে রাখা হচ্ছে। আমি সত্য এবং দৃঢ়তার সঙ্গে এই রাজ্যের আপামর জনগণের কাছে একটা প্রশ্ন ছুটতে চাই যে সুপ্রিম কোর্টের বিখ্যাত মামলা অর্থাৎ মেনকা গান্ধী মামলা, অর্থাৎ একটা পাসপোর্টের মামলা, একটা সাংবিধানিক মামলা, যেটা নাকি বিভিন্ন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে তিন হাজার নয়শো বার দেখানো হয়েছে বিভিন্ন রায়দানকালে। কিন্তু দুঃখের বিষয় হলেও এটা সত্যি যে একটা পাসপোর্ট মামলায় যদি কারণ দর্শানোর নোটিশ এবং সঠিক শুনানি হতে হবে বলে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন, সেইখানে ডব্লিউপিসি আটশো তিরানব্বই অবলিক দু হাজার বাইশ মামলায়, যেখানে আমাদের জীবন এবং স্বাধীনতার প্রশ্ন, সেখানে কেন সরকার থেকে সংবিধান মেনে তিনশো এগারো দুই আমাকে একটিমাত্র শোকজ নোটিশ দেওয়া যাবে না? কেন আমাদের সঙ্গে দিনের পর দিন এই অন্যায় অবিচার হয়ে যাবে? আপনারা বিভিন্ন রাজনৈতিক দলের স্বনামধন্য বুদ্ধিজীবীরা, বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মীরা, বিভিন্ন সরকারি উচ্চ পদাধিকারীরা, মানবাধিকার কমিশনের কর্মীরা কতদিন এই সত্যটাকে লুকায়িত করবেন বা এড়িয়ে যাবেন আমার জানা নেই। যেখানে সর্বোচ্চ মহামান্য সুপ্রিম কোর্ট একটি পাসপোর্ট মামলায় শুনানি এবং নোটিশের কথা বলেছেন, আর মাননীয় উচ্চ আদালত প্রণবদীপ মামলার রায়দানকালে বলছেন যে আমাদের সকলকে শোকজ নোটিশ নাকি দেওয়া যাবে না। আমি বলতে চাই, যদি একটি পাসপোর্ট মামলায় বাদী বিবাদী উভয় পক্ষকে নোটিশ দানের কথা বলা হয়েছে এবং শুনানির কথা বলা হয়েছে সংবিধানের তিনশো এগারো দুই প্রথা অনুযায়ী, তাহলে আমার এই ছোট্ট রাজ্য ত্রিপুরায় দু হাজার সতেরো সালে এমন কি হয়েছিল, বা বলতে পারি এমন কি জাতীয় জরুরি অবস্থায় এসে পড়েছিল, তেরো বারো দু হাজার সতেরো, যে আমাকে সংবিধান বিরোধীভাবে একটি কমন মেমোর মাধ্যমে রেগুলার চাকরি থেকে একেবারে অ্যাডহক বানিয়ে দিল। বাহ, সাম্যবাদ! আর পাশে আছি, ভেসে যেতে দেব না। আমি জিজ্ঞেস করতে চাই, পলিসি কি আমি তৈরি করেছিলাম? সিলেকশন বোর্ডে কি আমি নিজে সিলেক্ট হয়েছি? নিন্দুকেরা বলছে দু হাজার দুই, দু হাজার ছয়, দু হাজার নয় নোটিফিকেশনের চ্যালেঞ্জ হয়েছে। আমি প্রাক্তনকেও এবং বর্তমানকেও এবং নিন্দুকদের প্রশ্ন করতে চাই যে দু হাজার দুই, দু হাজার ছয়, দু হাজার নয় এর নোটিফিকেশনে সরকার কি কোনোদিন বলেছিল যে আমাদের তৈরি করা পলিসিটা ব্যাড? আমি কি করে জানবো পলিসি ব্যাড কি গুড? আপনি জবাব দিতে বাধ্য। তার জন্য দরকার সাম্যবাদী চিন্তাভাবনা, অর্থাৎ ভারতের সংবিধানের আর্টিকেল চোদ্দ এবং ষোলো সমদর্শিতার অধিকার। আমি বলতে চাই, ত্রিপুরা সরকার দ্বারা তৈরি সমস্ত নিয়ম মেনে আমরা চাকরি পেয়েছিলাম। তাহলে এমন কি হলো রাতারাতি একদিনেই আমাদেরকে সংবিধান বহির্ভূত সংবিধান বহির্ভূত হবে যেগুলো চাকরি থেকে অ্যাডহক করে দিলেন? কেন সংবিধান মেনে অন্য কর্মচারীদের মতো করলেন না? এই সাম্যবাদ। বাকিটা আপনাদের ব্যাপার, আপনারাও কি ভুলের সঙ্গ দেবেন? আমি তো এখন গভীর আত্মপ্রত্যয়ের সাথে সবাইকে বলতে চাই, এখন কি আপনারা সব জেনে বুঝে পুরাতনদের সঙ্গ দেবেন নাকি আমাদেরকে আপন করে নেবেন? আইনের দৃষ্টিতে, মানবিকতার দৃষ্টিতে। মানুষ সমাজবদ্ধ জীব, জীবজগতের অমর সৃষ্টি হিসেবে, একটা সমাজের বৃহৎ অংশ হিসেবে আপনারা কি একবারও প্রশ্ন করবেন না বৃহত্তর সমাজ ব্যবস্থার কথা চিন্তা করে এবং আমাদের আগামী দিনের ভবিষ্যতের কথা চিন্তা করে এবং আমাদের পরবর্তী প্রজন্মের কথা মাথায় রেখে আপনারা কি চান মন থেকে যে আমাদের পরবর্তী প্রজন্মের তাই হোক সমাজের ওই অন্ধকার কোনাটায়? সামাজিক অঙ্গীকার ও সামাজিক দায়বদ্ধতা সংবিধানের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের পালন করা একান্তই কর্তব্য। বাকিটা আপনাদের উপর ছাড়লাম। মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়, আপনার কাছে বিনম্র চিত্তে অনুরোধ, আপনি দয়া করে ব্যক্তিগতভাবে দপ্তরের মাধ্যমে আমাদের ব্যাপারে একটা শুভ উদ্যোগ নিন, এই আশাটুকু ব্যক্ত করছি। ধন্যবাদ আনতে শান্তনু ভট্টাচার্য। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল, সরকারি চেকে টাকা নেই, তালা অফিসে। লজ্জাজনক ঘটনার সাক্ষী অমরপুরবাসী। একদিকে সুশাসনের নেতা মন্ত্রীরা দাবি করছেন ঢালাও হারে কেন্দ্র এবং রাজ্য সরকার মানুষের প্রয়োজনে অর্থ খরচ করছেন, আন্দোলন ছাড়াই মানুষের দাবি দাওয়া পূরণ হয়ে যাচ্ছে, কিন্তু ব্যতিক্রম দেখা গেল অমরপুরে। সেখানে নগর পঞ্চায়েতের আঠাশ জন সাফাই কর্মী গত চার মাস ধরে বেতন পাচ্ছেন না। চলতি মাসেও যদি বেতন না মিলে তাহলে পাঁচ মাসে গিয়ে পড়বে।
কী কারণে তাদের বেতন দেওয়া হচ্ছে না তার কোনো উত্তর নেই। স্বাভাবিক কারণে গরিব সাফাই কর্মীরা দিশাহীন অবস্থায় দৌড়ঝাঁপ করছেন। বুধবার ক্ষুব্ধ সাফাই কর্মীরা নগর পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দিয়েছেন। এই নিয়ে কিছুটা উত্তেজনার সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বীরগঞ্জ থানার পুলিশ। এদিকে নগর পঞ্চায়েতের দায়িত্বপ্রাপ্ত ডিসিএম অনুপ কুমার সরকার ঘটনাস্থলে আসলে সাফাই কর্মীরা তাকে ঘিরে ধরেন। একথায় বঞ্চিত মহিলারা তার সামনে ক্ষোভে ফেটে পড়েন। মহিলাদের প্রশ্নের কোনো জবাব দিতে পারেননি আধিকারিক, কারণ নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ সাফাই কর্মীদের যে চেক দিয়েছেন সেটি ব্যাংক থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। মহিলারা জানিয়েছেন, ব্যাংক থেকে বলা হয়েছে অ্যাকাউন্টে টাকা নেই। এখন প্রশ্ন উঠছে, সাফাই কর্মীদের বেতন কোথায় গেল? কয়েক ঘন্টা নগর পঞ্চায়েত কার্যালয়ে তালাবন্দি থাকে, যার ফলে অফিসের কাজকর্ম স্তব্ধ হয়ে যায়। শেষ পর্যন্ত ডিসিএম অনুপ কুমার সরকারের মৌখিক আশ্বাসে মহিলারা তালা খুলে দিয়েছেন। তারা জানিয়েছেন, আর্থিক সীমাবদ্ধতা আছে বলেই নোংরা আবর্জনা পরিষ্কার করে সংসার প্রতিপালন করেন। যদি তারা পড়াশোনা জানতেন তাহলে অন্য কাজ করতেন। মহিলারা আরও অভিযোগ করেছেন, যখনই তারা অফিসে এসেছেন সংশ্লিষ্টরা ভালোভাবে কথা বলেননি, অর্থাৎ অফিস কর্তৃপক্ষের দুর্ব্যবহারের শিকার হয়েছেন তারা। এই ঘটনা আবারও প্রমাণ করে দিয়েছে ভাষণ এবং বাস্তবের মধ্যে অনেক ফারাক আছে। সোজা সাপটা বঞ্চিত আমরাই। একটা সময় এই রাজ্যেই স্লোগান ছিল লোকাল ফর ভোকাল, অর্থাৎ স্থানীয়দের উন্নয়নের বার্তা। কিন্তু দেখা গিয়েছে দু হাজার আঠারো সালে রাজ্যের ক্ষমতার পরিবর্তনের পরেই ত্রিপুরায় শুধু চাকরিতেই নয়, বিভিন্ন সরকারি সুযোগ সুবিধার লোকালদের জায়গা দখল করে নিচ্ছে ভিন রাজ্যের মানুষ। দু হাজার আঠারো সালের মার্চের পর খোদ সচিবালয় থেকেই ভিন রাজ্যের অতিথিদের ভিড় বাড়তে শুরু করে। গত ছয় বছরে যে সমস্ত সরকারি চাকরি হয়েছে তাতে ভিন রাজ্যের অতিথি রয়েছেন বেশ একটা অংশ। টাকা দিয়ে অবৈধভাবে Aadhaar card, ration card, PAN card বানিয়ে সেই টাকার বিনিময়ে পিআরডিসি তৈরি করার খেলায় যারা সফল তারা অনেকেই রাজ্যের লোক পরিচয়ে চাকরি নিয়েছেন। দেখা গিয়েছে গ্রুপ সি চাকরিতেও ভিন রাজ্যের অনেক ডিগ্রিধারী যুবক যুবতী অফার পেয়ে কাজে যোগ দিয়েছেন। এবার তো খোদ যুব কল্যাণ ও শ্রমমন্ত্রীর অন্য দফতরেরও ভিন রাজ্যের লোকের কাছে চাকরি গেল। শোনা যাচ্ছে একদিকে ভিন রাজ্যের লোকদের চাকরির সুযোগ করে দেওয়া তো অন্যদিকে চাকরির বয়স বাড়ানোর সিদ্ধান্তে সবচেয়ে বেশি বিপদ এখন বেকার যুবক যুবতীদের। খবর রয়েছে খোদ ক্রীড়া দফতর থেকে খেলো ইন্ডিয়া স্কিমে যে চাকরি দিচ্ছে তাতে নাকি প্রার্থীদের বয়স সীমা পঁয়ষট্টি বছর রাখা হয়েছে। স্পষ্ট যে অবসরপ্রাপ্তদের জন্য এই সুব্যবস্থা।
রাজ্যের বেকারদের চাকুরির সুযোগ নষ্ট করে একদিকে ভিন রাজ্যের লোকদের চাকুরি, তো অন্যদিকে অবসরপ্রাপ্তদের চাকুরির খেলায় মেতেছে রাজ্য প্রশাসন, অভিযোগ বেকারদের। সরকারি চেকে টাকা নেই, তালা অফিসে। লজ্জাজনক ঘটনার সাক্ষী অমরপুরবাসী। একদিকে সুশাসনের নেতা মন্ত্রীরা দাবি করছেন ঢালাও হারে কেন্দ্র এবং রাজ্য সরকার।